ফাইটটা না ওর ন্যাচারালি আসে, ও ঘুমের ঘোরেও ফাইট করতে পারে।
হ্যাঁ, কোয়েল হয়তো আমার সাথে ঘুমিয়ে দেখেছিল। গাইস, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম, যার ফলে আপনাদেরকে একটা বিষয় জানানো হয় নাই। আপনাদের স্বপন ভাই নোবেল পুরস্কার পেতে যাচ্ছে, না মানে অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে। বাংলাদেশ এক্সেলেন্ট অ্যাওয়ার্ড, এইটাতে নমিনেশন দেওয়া হয়েছে শাকিব খান, বুবলি সহ বাংলাদেশের যত হিরো হিরোইন নাটকের যারা আছে সবাইকে। সেইখানে আপনাদের স্বপন ভাইকে একজন ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া, মানে অ্যাওয়ার্ড দিবে আর কি। যদি আপনারা ভোট দেন, সেখান থেকে যদি আমি জয়ী হই তাহলে সেটা আমি পেতে পারি। সো এখন আপনারা যদি ভালোবাসেন আপনাদের স্বপন ভাইকে, বা আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্টে দেওয়া লিঙ্কে যেতে পারেন। সেইখানে যাওয়ার পর আপনারা আপনাদের একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন বা পাসওয়ার্ড দিবেন, যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। সেখানে ওয়ান টু থ্রি ফাইভ যা পারেন তা দিতে পারেন আর কি। যে কোনো একটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর সেখানে আপনাদের কোনো ভেরিফিকেশন চাইবেন না, একদম ফ্রিতে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর দেখবেন যে আমার ছবিটা আছে, আর অনেকের ছবি থাকবে সেখানে। আমার ছবির উপর যদি ভালোবাসেন তাহলে অবশ্যই ছবির উপর একটা ক্লিক করবেন, ভোট দেওয়া হয়ে যাবে। আর আপনাদের স্বপন ভাইয়ের editer maire bap আবার আগের মতো শুরু করবে। এখন আপাতত বিরতিতে ছিলাম, আমার পড়ালেখা মানে এক্সাম টেক্সাম শেষ শেষ এখন আপাতত। সো editer maire bap আবারও আসবে, আবারও বাংলাদেশ কাঁপবে। সো জানি একটু প্যারা, রেজিস্ট্রেশন করাটা একটু প্যারা, ভালোবাসা থেকে একটু কষ্ট করতেই পারেন যদি আপনারা চান আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করার পর বুট দেওয়ার পর কমেন্টের মধ্যে আপনারা সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আমি প্রত্যেকের কমেন্টগুলো চেক করব এবং প্রত্যেককে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং দেখব যে আপনাদের ভালোবাসাটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।